CPM party থেকে বিভিন্ন জায়গায় স্টল খোলে, তাদেরকে সারা বছর কোনো মানুষের কাজে দেখা যায় না। শুধু পুজোর সময় যখন মানুষ আসবে কষ্ট করে নিজের পয়সায় গাড়ি চড়ে, আর তারা তাদের মতবাদ আর বই তুলে দেওয়ার চেষ্টা করবে। এটা একটা, বলবো এটা bad practice, bad practice. আমাদের রাজ্যে আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলি সেভাবে করে না, কিন্তু সেই দলের আদর্শ বা তাদের কথাবার্তা, বই, এগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হচ্ছে রাস্তার ফুটপাত দখল করে। তো এটা তো আমরা মেনে নিতে পারি না। সে কারণে যেখানে যেখানে এই ধরনের বিনা অনুমতিতে ফুটপাত এবং রাস্তা দখল করে যারা এই ধরনের স্টল খোলার চিন্তা ভাবনা করেছেন বা করেছেন, তাদেরকে সরিয়ে দেওয়া হবে, হয়েছে এবং হবে আগামী দিনে।
কোনটা ব্যাড প্র্যাকটিস, মেয়রবাবু? সবার জন্য অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান চাই, এই দাবির যে মতাদর্শ, তার প্রচার করাটা ব্যাড প্র্যাকটিস? বামপন্থীরা তো গোটা দুনিয়া জুড়ে মানুষের স্বার্থে এ দাবিগুলোই করে আসছে যুগের পর যুগ। তারা আপনার দলের মতো নির্বাচনী ফান্ডের জন্য আদানি আম্বানির কাছে দেশ বেচার প্র্যাকটিস করে না। কাকে কি বোঝাতে চাইছেন মশাই? ফুটপাত, অনুমতি, রাস্তা, কি বোঝাচ্ছেন আপনি? আগরতলার রাজপথে প্রতি 1 কিলোমিটারের মধ্যে একাধিক মদের দোকানের লাইসেন্স দিতে যারা কুণ্ঠাবোধ করে না, স্কুল কলেজের গা ঘেঁষে যারা মদের দোকান খোলার অনুমোদন দেয়, রাজ্যে বার সংস্কৃতির আমদানিকারী সেই বিজেপি দল পাঠ দেবে গুড প্র্যাকটিস আর ব্যাড প্র্যাকটিসের? ছি! মেয়রবাবু, আপনি বরং সম্প্রতি আপনার নিগম থেকে হাপিস হয়ে যাওয়া 16 কোটি টাকার কি হলো, কজনের শাস্তি হলো, এ বিষয়ের আপডেটগুলো মানুষকে জানান। মানুষ উদগ্রীব হয়ে আছে এসব ভণ্ডামিগুলোর আপডেট পেতে। আর আরেকটা কথা আপনাকে খুব বলিষ্ঠভাবেই জানিয়ে রাখছি, আপনি কেন, আপনাদের রাজনৈতিক গুরু হিটলার, মুসোলিনিরাও আরও বহুদিন আগে এই চেষ্টা চালিয়েছিল, বই পুড়িয়ে ফেলে বাম মতাদর্শকে মুছে ফেলার, কিন্তু ইতিহাস তাদেরকেই মুছে দিয়েছে। আপনি তো কোনো ছাই। আপনি এবং আপনারাও বরং প্রস্তুত থাকুন সেই একই পরিণতির জন্য।